ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ১৫১ বোতল ফেন্সিডিল সহ ২ জন গ্রেফতার। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার বাড়িওড়া বাসস্ট্যান্ড থেকে ১৫১ বোতল ফেন্সিডিল সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব ৯। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব ৯ সিপিসি ১ ব্রাহ্মণবাড়িয়ার একটি আভিযানিক দল গত ২৮শে মে আনুমানিক ৪টার সময় ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের বাড়িওড়া বাসস্ট্যান্ডের সামনে পাকা রাস্তার উপর চেকপোস্ট পরিচালনা করার সময় একটি সিলভার রঙের প্রাইভেট কারকে থামার ইশারা দিলে র্যাবের উপস্থিতি টের পেয়ে প্রাইভেট কারের ভিতরে থাকা দুইজন ব্যক্তি প্রাইভেট কারটি থামার পরে কৌশলে পালানোর চেষ্টা করে তাদেরকে আটক করা হয়। আটককৃত ব্যক্তিদ্বয়কে জিজ্ঞাসাবাদে তাদের হেফাজতে থাকা সিলভার রঙের প্রাইভেট কারের ভিতরে ফেন্সিডিল আছে স্বীকার করে। পরবর্তী অভিযান পরিচালনায় কালো রঙের পলিথিনের ভিতর ১৫১ বোতল ফেন্সিডিল উদ্ধার সহ তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তিরা হলেন মোহাম্মদ আব্দুল মজিদ, পিতা মৃত শামসুল হক, জৈনপুর, দক্ষিণ সুরমা, সিলেট এবং মোহাম্মদ আব্দুর রহমান, পিতা অনিল মিয়া, পাটানপাড়া, শিববাড়ি, মোগলাবাজার, সিলেট। এ সময় তাদের কাছ থেকে একটি প্রাইভেট কারও জব্দ করা হয়। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত ব্যক্তিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ এর সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করা হয় এবং গ্রেফতারকৃত ব্যক্তিদের ও জব্দকৃত আলামত ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানায় হস্তান্তর করা হয়। এছাড়াও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র্যাব ৯-এর গোয়েন্দা তৎপরতা এবং চলমান অভিযান অব্যাহত থাকবে। তানভীর হাসান, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।